আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আজকে ব্রয়লার 145 থেকে 550 টাকার ভিতরে, কালার বার্ড 230 থেকে 50 টাকার ভিতরে, অরিজিনাল সোনালি 240 থেকে 70 টাকার মধ্যে, বাচ্চা কালার বার্ড 45 থেকে 50 টাকার মধ্যে, ব্রয়লার 45 থেকে 50 টাকার মধ্যে। যারাদের রেডি মুরগি আছে তারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যারা বাচ্চা নেবেন বাচ্চা নেন, বাচ্চার দাম সামনের দিকে বাচ্চার দাম বাড়বে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা সবসময় আছি পাশে।